নিত্যানন্দ তাহলে একটু হাত তুলবে। নিত্যানন্দ,
এদিকে আছে নিত্যানন্দ একাদশ গেরুয়া জার্সিতে, এদিকে আছে কেজিপি লেবুতলা হলুদ জার্সিতে।
দেখা যাক
অর্থাৎ
শেষ দল হিসাবে কারা সেকেন্ড রাউন্ডে পৌঁছে যায়।
শুরু হচ্ছে আজকের দিনের চতুর্থ ম্যাচ।
শহরে স্বপন বিশ্বাস এবং বাপ্পা চক্রবর্তী। হাবিবুল্লাহ, সেখান থেকে অনিমেষ, অনিমেষের পায়ে বল, অনিমেষ আক্রমণে লেবুতলা কেজিপি দল।
ও দারুণ পাস ভয় আছে, গোল হতে পারে, আর গোল!
একটা লুজ বল, গোল হতে পারে শুরুতে এবং গোল।
বলতে বলতে এক গোলে এগিয়ে গেল নিত্যানন্দ একাদশ।
চমৎকার গোলটি করলো শুভ, বুদ্ধিদীপ্ত গোলটি করলো। 1-0। রোহিতের পায়ে বল, দূরপাল্লা শট, সরাসরি গোলরক্ষক তুহিনের সেভ হ্যান্ডসে। তুহিন সময় কাটাচ্ছেন, দল এগিয়ে গেছে, বোঝাপড়া তালমিল। সেখান থেকে হাবিবুর, হাবিবুর বাম প্রান্ত বরাবর গোল হতে পারে, সুযোগ মাইনাস করলে সুযোগ এবং ব্যাড লাক ভোলা।
সুন্দর সুযোগ,
বল গোল লাইন অতিক্রম করেছে, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা ভোলা,
ও খুব সুন্দর সেভ করলো কিন্তু গোল।
গুড বল খোকন, প্রদীপ সুযোগ আছে, শুভ ওয়েল ব্লক, সেক্ষেত্রে ফাউল, ফাউল যেভাবে শুভ পাটা তুলেছিলেন ডেঞ্জার। এগেইন হাবিবুল্লাহ বাড়িয়ে দিয়েছেন হাবিবুরকে বাম প্রান্ত বরাবর ডাউন the line counter অ্যাটাকে হাবিবুর দূরপাল্লার শট নিতে পারতেন, মাইনাস করেছেন প্রদীপকে। সেখান থেকে ফিরতি বল অনিমেষ, না বলের তলায় বেশি পা চলে গেল।
আছে, শট নিয়েছে, লং শট,
গুড বল শুভ, স্কোয়ারে রেখেছেন বল, সুযোগ আছে ভোলার কাছে, গোল হতে পারে, জায়গা খুঁজছেন ভোলা, আর কোথায় গিয়ে শট নেবেন?
সুযোগ আছে, খুব সুন্দর পাস করেছে কিন্তু দেখা যাক,
ক্লিয়ার করে দিয়েছে গণেশ, মিস পাস, বল পেয়ে গেছে প্রদীপ, শট, সেখান থেকে শুভ বাপায় শট, সরাসরি গোলরক্ষক প্রদ্যুৎ দ্বিতীয় চান্সে বল গ্রিপ করেছেন।
শট নিয়েছিল কিন্তু এখনো সুযোগ আছে, আর শট কিন্তু সোজাসুজি গোলকিপারকে।
হাবিবুল্লাহ, ভোলা, প্রদীপ না রাখতে পারেনি, বল পেয়ে গেছে সঞ্জু, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, গুড বল বাম প্রান্ত বরাবর, দেখা যাক আকাশ একটু অ্যাওয়ে হয়ে গেল, আকাশ না রাখতে পারলেন না, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। তুহিন লম্বা শট মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে নিত্যানন্দ ঠিকমতো হিট করতে পারেনি, বল পেয়ে গেছে Habibur, back to Pradip, centre midfielder, চমৎকার বলটা নিয়ে নিয়েছেন, মিস পাস, লম্বা ক্লিয়ারেন্স, অফসাইড।
Sushanta forward pass, Pradip miss pass হয়ে গেছে, বল পেয়ে গেছে গণেশ, একটু ক্যাজুয়াল খেললেন প্রদীপ, বল দখলের লড়াই, বল কেড়ে নিয়েছে খোকন, ফরওয়ার্ড পাস, এক্ষেত্রে পেছন থেকে জার্সি ফুল পানিশমেন্ট পেতে হবে, রেফারি বুকড করবেন তৈরি অনিমেষ। ফরওয়ার্ড পাস ডান প্রান্ত বরাবর Khokon, one second Animesh, Animesh good ball Pradip, forward pass Khokon, সুযোগ আছে হাবিবুর, অনেক লেট করে ফেললেন হাবিবুর, চমৎকার ব্লক করলেন, সেখান থেকে অনিমেষ আক্রমণে যাওয়ার চেষ্টা, ভালো বলটা বের করে নিয়েছিলেন, ক্লিয়ার করে দিয়েছে গণেশ, গণেশ থেকে সঞ্জু, আক্রমণে নিত্যানন্দ একাদশ, নেজাড রাখতে পারেননি, ক্লিয়ার করে দিয়েছে প্রদীপ, প্রদীপ থেকে শুভ, দ্বিতীয় গোলটি করার চেষ্টা, দূরপাল্লার শট, এবারে কিন্তু দিশা দিতে পারলেন না। শটন ভোলা, ভোলা স্কোয়ারে খেলতে পারেন বল, ব্যাক টু সুশান্ত, সুশান্ত থেকে হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ স্কোয়ারে অনিমেষ, অনিমেষ গুড বল প্রদীপ, খোকনকে রাখতে পারেন ball, forward pass Khokon, lose the ball position Bhola, ও চমৎকার ইন্টারসেপশন ওখানে অনিমেষ, ভালো খেলছেন অনিমেষ, হাফে খেলছেন, সেখান থেকে খোকন ডান প্রান্ত বরাবর ফরওয়ার্ড পাস শুভ, দেখা যাক ক্রস রাখতে পারেন কিনা শুভ, শুভ হোল্ড করছেন, ফরওয়ার্ড পাস, একটু টাচটা বড় হয়ে গেল, বল অতিক্রম করলো, একটু জায়গা দিয়ে দিন, ছাগলটা বেরিয়ে যাবে। গুড বল হাবিবুর, হাবিবুর চান্স আছে, কোথায় রাখলেন হাবিবুর, নিজে পাওয়ারে ফিনিশাল হলুদ জার্সিতে নিত্যানন্দ একাদশ, গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করা, আমার মনে হয় নিজেদের মধ্যে পাস খেলে টাইম কিল করে নেওয়া যেতে পারে।
দারুণ সুযোগ আছে কিন্তু গোল করতে পারে, শট নিয়েছে, শট লক্ষ্যভ্রষ্ট। একাদশ 1-1 গোলে এগিয়ে আছে কিন্তু।
Good ball back to Animesh, সেখান থেকে Habibul, Pradip, Habibullah, Habibur lose the ball position, Rohit miss pass, ball পেয়ে গেছে অনিমেষ, সেখান থেকে প্রদীপ, চমৎকার সোলটান, প্রদীপ চান্স আছে, good ball, Bhola offside, just offside, right decision সহ রেফারি স্বপন বিশ্বাস। লম্বা শট, গোলরক্ষক তুহিন, যতটা সময় কিল করে নেওয়া যায়, লম্বা শট, এরই সাথে রেফারি বাপ্পা চক্রবর্তী জানিয়ে দিলেন গেম ওভার।
বলতে বলতে 1-0 গোলে উইনার।
1-0 গোলের ব্যবধানে জয়লাভ করল লেবুতলা কেজেপি রেঞ্জার্স দল।